তো দেখো, ক্লাস ফোরের আমি তোমাদেরকে আজকে যে প্রথম যে সমাজবিজ্ঞানের চ্যাপ্টার রয়েছে স্কুলের পথে, ঠিক আছে, স্কুলের পথে, এটা আমি তোমারে বুঝাম, ঠিক আছে? তো প্রথম এখানে দেখো কি করছি, এক নাম্বার প্রশ্ন, ঠিক আছে? এক নম্বর প্রশ্ন কি কইছে? বচন্দ্রবিন্দু আকার বা তালবাস আকার রসের, কি উচ্চারণ? বাঁশের। দন্তাস আকার সে তরসুকার তু সেতু, বাঁশের সেতু কি খরসুকার খুব চওড়া হয়? কি কইছে? বাঁশের সেতু কি খুব চওড়া হয়? উত্তর লেখুম না, ঠিক আছে? বাঁশের সেতু খুব সংকীর্ণ হয়। বাঁশের সেতু খুব কীরকম হয়? সংকীর্ণ। চওড়া মানে কীরকম? চওড়া মানে হলো মোটা। চওড়া মানে মোটা। কইছে বাঁশের সেতু কি খুব মোটা হয়নি? উত্তর হলো সংকীর্ণ। না মানে চিকন হয়। সংকীর্ণ মানে চিকন। সংকীর্ণ মানে কীরকম? চিকন। ঠিক আছে, আশা করি বুঝছো। এবার এক নাম্বারটা শিখবা এমনি করে কন। এবার দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার হলো টয়রফলা লরশিকার ট্রেলিনো, টয়রফলা ট্র লরশিকার লি ট্রলি। উচ্চারণটা কিটা? টয়রফলা ট্র লরশিকার লি ট্রলি। কর একারে করে, ট্রলি করে। দন্তান দদীর্ঘিকার র নদীর, ট্রলি করে নদীর রসু পর উপর দিয়ে এক এক বকার বার আকারে বারে একবারে কত কত বর্গাজ দন্তান জন কতজন ওয়াকার পার হতে হতে পারে। তাহলে ট্রলি করে নদীর উপর দিয়ে একবারে কতজন পার হতে পারে? উত্তর পড়ো। ট্রলিতে চেপে নদীর উপর দিয়ে একবারে 4-5 জন পার হতে পারে। তাহলে কয়েকবার পড়বা, ট্রলিতে চেপে নদীর উপর দিয়ে একবারে 4-5 জন পার হতে পারে, 4-5 জন পার হতে পারে, ঠিক আছে? এবার তিন নাম্বার, তিন নাম্বার পুজো প্রশ্ন কিতা কইছে? টয়রফলা লরশিকা ট্রলিকে, ট্রলিকে কয়দিকের কি দন্তস্বকার সের কিসের ম দজবলা একার দে মধ্যে, ট্রলিকে কিসের মধ্যে দর্শকের অন্তঃস্থিকে দিয়ে ট্রলিকে কিসের মধ্য দিয়ে এক এক পয়রফলা আকার দন্তান সংযুক্ত, দন্তান ত সংযুক্ত প্রান্ত, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলাফেরা করানো হয়। ট্রলিকে কিসের মধ্য দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলাফেরা করানো হয়? ট্রলিকে লৌকা লোহ আকার হার লোহার তারের মধ্য দিয়ে, লোহার তারের মধ্য দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চালনা করা হয়। ট্রলিকে লোহার তারের মধ্য দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চালনা করা হয়।
4 নম্বর, টরফলা লরসিকার ট্রলি, ট্রলি যে লোহার তারের মধ্য দিয়ে চলে তাকে দু প্রান্তে কিভাবে বাঁধা হয়?
মধ্য দিয়ে চলে হয়।
ট্রলি যে লোহার তারের মধ্যে দিয়ে চলে তাকে দু প্রান্তে কিভাবে বাঁধা হয়?
মধ্যে দিয়ে চলে তাকে প্রান্তে বাঁধা হয়।
উত্তর পড়ো, উত্তর কিভাবে বাঁধা হয় কষে
মোটা গাছের গুঁড়িতে।
দাঁড়াও দিয়ে সুন্দর করে। তো
ট্রলি
হ্যাঁ, ট্রলি যে লোহার তারের মধ্যে দিয়ে চলে তাকে দু প্রান্তে শক্ত তালিবাস
ট্রলি যে লোহার তারের মধ্যে দিয়ে চলে তাকে দুপ্রান্তে শক্ত তালব্য সংযুক্ত শক্ত গাছের গুঁড়ি বা
কয়ত সংযুক্ত শক্ত গাছের গুড়ি বা পকার পাথর একারের পাথরের সঙ্গে বাঁধা হয়।
পাথরের সঙ্গে বাঁধা হয়।
শক্ত গাছের গুড়ি বা পাথরের সঙ্গে বাঁধা হয়।
শক্ত গাছের গুঁড়ি বা পাথরের সঙ্গে বাঁধা হয়।
ট্রলি যে লোহার তারের মধ্যে দিয়ে চলে তাকে দু প্রান্তে শক্ত গাছের গুড়ি বা পাথরের সঙ্গে বাঁধা হয়।
তার মধ্যে শক্ত বাঁধা পাথরের সঙ্গে বাঁধা হয়।
ঠিক আছে। তারপরে কোশ্চেন নাম্বার 5, 5 নম্বর প্রশ্ন, ট্রলিকে
ট্রলিকে কিভাবে লোহার তারের মাধ্যমে
কিভাবে লোহার তারের মাধ্যমে মহাকার ধ্বজপোলা মাধ্যমে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চালনা করা হয়?
মাধ্যমে এক প্রান্তে থেকে অন্য প্রান্তে চালনা করা হয়?
ট্রলিকে কিভাবে লোহার তারের মাধ্যমে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চালনা করা হয়?
ট্রলিকে কিভাবে লোহার তারের মাধ্যমে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চালনা করা হয়?
ঠিক আছে, উত্তর দেখো, ট্রলিকে কপি কলের মাধ্যমে, ক পরিষ্কার পি কপি,
ট্রলিকে কলের মাধ্যমে কপি
কল একার রের কলের, কপি কলের মাধ্যমে লোহা তারের মধ্যে দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চালনা করা হয়।
কলের মাধ্যমে তারের মধ্যে দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চালনা করা হয়।
ঠিক আছে। তারপরে কত নম্বর প্রশ্ন? 6 নম্বর,
6 নম্বর।
তৈরফলা ট্রল অরশিকার ট্রলির মাধ্যমে অন্তঃস্থ আকার তো আকার যাতা অন্তঃস্থ আকার তো যাতায়াত, যাতায়াত করতে, ট্রলির মাধ্যমে যাতায়াত করতে কি অনেক সময় লাগে?
ট্রলির মাধ্যমে যাতায়াত করতে ট্রলির মাধ্যমে যাতায়াত করতে কি অনেক সময় লাগে?
অনেক সময় লাগে। বলছে ট্রলি দিয়ে যেতে কি অনেক সময় লাগেনি?
না।
ঠিক আছে। দেখো এটা ধরো পাহাড়, ঠিক আছে, ধরো এটা ধরো পাহাড়, এটাও ধরো পাহাড়, ঠিক আছে, মাঝখানে এটা খালি জায়গা, খালি জায়গা, এখানে কোনো এদিক দিয়ে কোনো রাস্তা নাই, ধরো এই দিক দিয়ে যাইতে কোনো রাস্তা নাই, বুঝছো তো, রাস্তা নাই। তো এর লেগে একটা দড়ি লাগানো থাকে, দড়ি এরকম একটা ট্রলি, মানে এটার মধ্যে বাক্স থাকে, এটার মধ্যে মানুষ যাইতে পারে। এটা সুন্দর করে সরিয়ারি, এটা সুন্দর করে এমনি গড়ায় গড়াই সুন্দর করে এদিক দিয়ে যাবো গা এখানে, ঠিক আছে। তো এটির নাম হচ্ছে কি ট্রলি। তো এই ট্রলির দুই প্রান্তে যে দড়ির সাহায্যে লোহার তার টাঙা থাকে, এটি কেমনে লাগানো থাকে একটু আগে পড়ছি না এটা। তো কইছে ট্রলির মাধ্যমে যাতায়াত করতে কোনো সময় লাগেনি, তো এটা স্পিডে যাবো কেন দ্রুত, তো না, কইছে ট্রলির মাধ্যমে যাতায়াত করতে খুব কম সময় লাগে, দেরিও না, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝছো নি? এবার আমরা ব্রিজ থাকে না রাস্তা, ঠিক আছে, তো রাস্তা ব্রিজ থাকে না, ধরো এটা একটা রাস্তা যাইতেছে, রাস্তা মাঝখানে একটা ড্রেন, এটাও রাস্তা, ঠিক আছে। তো এটা একটা বড় একটা ব্রিজ বানানো লাগবে না, এটা আমরা কেউ বাঁশের ব্রিজ বানাই, ছোটোখাটো হলে বাঁশের ব্রিজ বানাই, নইলে সিমেন্টের সেতু দিয়ে বানাই। তাহলে সিমেন্টের সেতু হলে না শক্ত হইব, মোটা হইব, ভাঙতো না কোনো সময়। কোথায় সিমেন্টের সেতুতে কি করে উঠতে হয়? তাহলে সিমেন্টের সেতুতে অনেকগুলো সিঁড়ির মাধ্যমে উঠতে হয়। সিমেন্টের সেতুতে, হ্যাঁ পড়ো, সিমেন্টের সেতুতে অনেকগুলো সিঁড়ি, দন্তাস ডবিন্ডার রসিকার, না না না, দন্তাস চন্দ্রবিন্দু রসিকার, ডবিন্ডার রসিকার র, সিঁড়ির, দন্তাস চন্দ্রবিন্দু রসিকার, ডবিন্ডার রসিকার র, সিঁড়ির মাধ্যমে উঠতে হয়। সিমেন্টের সেতুতে অনেকগুলো সিঁড়ির মাধ্যমে উঠতে হয়, ঠিক আছে। সিঁড়ি, দন্তাস চন্দ্রবিন্দু রসিকার ডবিন্ডার রসিকার র, সিঁড়ির, ঠিক আছে। এবার সিমেন্টের সেতু বানাতে কি লাগবে? সিমেন্টের সেতুতে কি কি উপকরণ থাকে? সিমেন্টের সেতুতে কি কি উপকরণ থাকে? রসুপ উপ কর দন্তান্ন করণ, উপকরণ থাকে। উত্তর, সিমেন্টের সেতুতে সিমেন্ট ছাড়াও ইট ও লোহার রড থাকে। ইট ও লোহার রড থাকে, ঠিক আছে। তারপরে প্রশ্ন, সব সময়ে কি সমতল অঞ্চলেই সিমেন্টের সেতু থাকে? বলছে সব সময়ে কি সমতল অঞ্চলেই সেতু থাকে? না, সিমেন্টের সেতু জলের উপর দিয়ে পারাপার করার সময়ও ব্যবহার করা হয়।
না, সিমেন্টের সেতু জলের উপর দিয়ে পারাপার করার সময়ও ব্যবহার করা হয়।
সিমেন্টের সেতু
তারপরে 10 নম্বর, ভোয়াকার লয় লয়াকার ম ভাল্লাম।
ভাল্লাম।
ভাল্লাম কোথায় ব্যবহার করা হয়?
ভাল্লাম কোথায়
ভাল্লাম কোথায় ব্যবহার করা হয়? ভাল্লাম কেরালার, কয়কার কে রকার রা কেরাল ওয়াকার রার কেরালার কিছু অংশে ব্যবহার করা হয়। তারপরে প্রশ্ন, ভোয়াকার লয় লয়াকার ভাল্লাম আসলে কি?
আসলে কি?
ভাল্লাম আসলে কি? পর ভাল্লাম আসলে ছোট চৌকা ছোট কত ছোট কোয়াকার কাঠ হয় কার রের কাঠের দন্ত নৌকার কৌকার কো নৌকো নৌকো আসলে ছোট নৌকো।
ভাল্লাম কাঠের ভাল্লাম আসলে ছোট কাঠের নৌকো।
তারপরে 12 নম্বর, রসু টয়কার র উটে গোয়াকার গা ডবল রসুকার রি গাড়ি কোথায় ব্যবহার করা হয়?
উটে
উটের গাড়ি কোথায় ব্যবহার করা হয়? উটের গাড়ি মরুভূমিতে। মর রসুকার রু মরু, ভয় দীর্ঘকার মরসিকা ভূমি তাকাতে মরুভূমিতে ব্যবহার করা হয়। গৌকার গোর রসুকার রুর গরুর গাড়ি কোথায় ব্যবহৃত হয়? উত্তর পড়। উত্তর হচ্ছে যে দেখো কোশ্চেনটা আরেকবার পড়ি, গৌকার রসুকার গরুর গাড়ি কোথায় ব্যবহৃত হয়? গরুর গাড়ি সাধারণত দন্তাস সাধ সাধারণত গ্রামাঞ্চলের, গ্রামাঞ্চলের গৈরফলাক গ্রাম ওয়াকার মা নিয় চসংযুক্ত লয়কার র গ্রামাঞ্চলের সমতল ভূমিতে ব্যবহার করা হয়। গরুর গাড়ি সাধারণত গ্রামাঞ্চলের সমতল ভূমিতে ব্যবহার করা হয়। গরুর গাড়ি সাধারণত গ্রামাঞ্চলের সমতল ভূমিতে ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে এমনি করে 100 বার শিখবা। সাইকেল চালিয়ে কি শুধু ছেলেরা স্কুলে যায়? না, সাইকেল চড়ে মেয়েরাও স্কুলে যায়। সাইকেল চালিয়ে কি শুধু ছেলেরা স্কুলে যায়? না, সাইকেল চড়ে মেয়েরাও স্কুলে যায়। তো তারপরে কোশ্চেন, জোগাড় থেকে কি ধরনের আওয়াজ বের হয়? জোগাড় থেকে কি ধরনের আওয়াজ বের হয়? জোগাড় থেকে ভট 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 আওয়াজ বের হয়। ভট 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 আওয়াজ বের হয়, ঠিক আছে। আজকে এই মানে আজকের ভিডিওতে এতটুকু, ঠিক আছে, 1 থেকে 15টা। তো বাকি আমি অন্যান্য ভিডিওতে বাকিগুলো দেখাবো, ঠিক আছে। তো আজকের জন্য টাটা।